ভোটের পর এলাকায় শান্তি রক্ষার্থে রবিবার দুপুরে জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর গ্রাম পঞ্চায়েত এলাকা সহ বিভিন্ন জায়গায় দেখা গেল কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। ভোট পরবর্তী হিংসা ঠেকাতে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশের সাথে জলপাইগুড়িতে রুট মার্চ করতে দেখা গেল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। জলপাইগুড়ি জেলাশাসক শামা পারভিন জানিয়েছেন, বর্তমানে দুই কোম্পানির কেন্দ্রীয় বাহিনী ভোট গণনা পর্যন্ত থাকবে। বাকি সমস্ত জওয়ান দ্বিতীয় দফার ভোটের জন্য চলে যাবে। আর যে কেন্দ্রীয় বাহিনীর দুই কোম্পানি থাকবে, তাদের মধ্যে এক কোম্পানি স্ট্রং রুম পাহারা দেবে এবং বাকি কোম্পানির কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা বিভিন্ন গ্রামে নিয়মিত রুট মার্চ করবে।
সেটা কন্টিনিউয়াস সিসিটিভি কভারেজ মধ্যে।
ভোট সম্পূর্ণ হলো, কাউন্টিং এখনো বাকি। এখনো দু এক জায়গায় অশান্তির ছোটখাটো খবর পাওয়া যাচ্ছে। সেখানে কি কেন্দ্রীয় বাহিনী থাকবে? কত কোম্পানি থাকবে?
এটা এখানে এই জেলাতে আফটার পোল দুটা কোম্পানি থাকছে। একটা কোম্পানি যেটা থাকছে স্ট্রং রুমের জন্য, একটা কোম্পানি থাকছে বাকি।